শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি বছরই নদী বা সমুদ্রে মাছ ধরতে যাওয়া ট্রলারগুলি লাইসেন্সের নবীকরণ করা হয়। সেই আইন মেনে এবছরও শুরু হলো ট্রলারের লাইসেন্স নবীকরণের প্রক্রিয়া। মঙ্গলবার কাকদ্বীপের মৎস্য বন্দরে আসেন সহ মৎস্য অধিকর্তা সামুদ্রিক সুরজিৎ বাগ এবং দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র। এদিন তারা মৎস্য বন্দরে দাঁড়িয়ে থাকা ট্রলারগুলির বিভিন্ন দিক খতিয়ে দেখেন। এছাড়াও ট্রলারের কাগজপত্রগুলি দেখেন। আইনত সব ঠিকঠাক থাকলে তবেই এবছর ট্রলারগুলি লাইসেন্সের নবীকরণ করা হবে বলে জানান মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র। তিনি বলেন, এই জেলায় মোট 10,222টি ট্রলার রয়েছে। ট্রলারগুলির আইনত বিভিন্ন দিক খতিয়ে দেখা হচ্ছে। এদিন 16টি ট্রলারের কাগজপত্র সহ বিভিন্ন দিক খতিয়ে দেখা হয়। একটি ট্রলারের ক্ষেত্রে সমস্যা দেখা গিয়েছে। ওই ট্রলারের সামনে ও পেছনে লাইসেন্সের নম্বর দুটি আলাদা লেখা ছিল। ওই ট্রলারটিকে চিহ্নিত করা হয়েছে। পরে আলোচনার মাধ্যমে ওই ট্রলারের লাইসেন্সের নবীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, এবছর প্রতিটি ট্রলারের সব দিক খতিয়ে দেখে তবেই লাইসেন্সের নবীকরণ করা হবে। রাজ্য সরকারের নির্দেশে এবছর স্বচ্ছতার সঙ্গে এই পদক্ষেপ গ্রহণ করা হবে। kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।